আপনার পাস্টের ডিসিশনগুলো আপনাকে বর্তমানে এই পর্যায়ে নিয়ে আসছে। এরকমই আপনার বর্তমানের ডিসিশনগুলো আপনার ফিউচারে আপনি কোন পর্যায়ে যাবেন তার উপর নির্ভর করবে। তাই ডিসিশন মেকিং অনেক বড় একটা ইফেক্ট ফেলে আপনার লাইফে। আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় সবসময় ফ্রাস্ট্রেশনে থাকি যে পড়ালেখা শেষ হওয়ার পরে কী করব, কি করা যায়। এজন্য সঠিক সময় সঠিক ডিসিশন না নিতে পারলে আফসোস করতে হয় পরবর্তীতে। আর সবসময় গাইড করার মতো অনেক সিনিয়ররাও থাকে না যে আপনাকে গাইড করবে যে এটার পরে এটা করতে হবে স্টেপ বাই স্টেপ। তাই সবসময় আপনাকেই আপডেট থাকতে হবে, আপনার ফিউচার প্ল্যান সম্পর্কে অবগত থাকা লাগবে, আপনার নিজের ভিতরে একটা প্ল্যান থাকা লাগবে যে আমি পড়ালেখাটা শেষ করে আর কী করব, আসলে আমার পারপোজ অফ এডুকেশন মানে কী, এটা আমি কী জন্য পড়ালেখা করতেছি, আর পড়ালেখা শেষ হওয়ার পরে আমি কী উদ্দেশ্যে পড়ালেখা করতেছি। সর্বোপরি আমাদের সবারই টাকা ইনকাম করার একটা ব্যাপার থাকে যে না অনেক টাকা ইনকাম করব, ভালো জব করবো বা ভালো বিজনেস করব। তো এই ক্ষেত্রে সবসময় সুযোগ হয়ে ওঠে না। আপনার একটা ভুল ডিসিশনে আপনার ফুল প্ল্যানটাই ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য আপনারা যারা এখন মানে স্টুডেন্ট আছেন, SSC হোক, HSC হোক, গ্র্যাজুয়েশন করতেছেন, সবার জন্যই আপনারা SSC পাশ করার পরে ভাববেন যে কি করব, কি করা যায়। অনেকে ডিপ্লোমা করবেন, অনেকে HSC করবেন। যারা ডিপ্লোমা করার প্ল্যান করতেছেন তারা ভুল পথে আছেন। কোনো মতেই ডিপ্লোমা করা যাবে না, ডিপ্লোমার ওইদিকে যাওয়াই যাবে না। আপনার 4টা বছর নষ্ট হয়ে যাবে পুরোপুরি। আপনার যে করে হোক, যে কোনোভাবে হোক আপনার ইন্টার করা লাগবে, HSC করা লাগবে 2 বছরের ভিতরে। আপনার সময় নষ্ট করা যাবে না, কারণ এই সার্টিফিকেটগুলো আপনার পরবর্তী লাইফে কোনো কাজে আসবে না। এগুলো জাস্ট আপনার একটা সময়কাল যে আপনি পড়ালেখা করছেন। এটা অনেক ভালো স্টুডেন্টদের জন্য না, মিডল ক্লাস আমরা যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছি, 80% স্টুডেন্ট বাংলাদেশে অ্যাভারেজ স্টুডেন্ট, তাদের জন্য যে এই সার্টিফিকেটে আপনি কত নাম্বার পেলেন এগুলো কিছু যায় আসে না।
এগুলো জাস্ট আপনার একটা সময়কাল পার করছেন, এইটা আপনার কাজে দিবে যে হ্যাঁ আপনি 10 বছর পড়ালেখা করছেন, আপনি 12 বছর পড়ালেখা করছেন, এইগুলা, এছাড়া আর কিছুই না। এই জন্য আপনার ওই ডিপ্লোমার দিকে যাওয়া যাবে না, সরাসরি আপনার এইচএসসি করা লাগবে। এইচএসসি করার পরে যদি আপনার গ্রাজুয়েশন করার ইচ্ছা হয় করতে পারেন। গ্রাজুয়েশনটা আপনার আজীবন কাজে লাগবে। আপনি যে সেটা বাংলাদেশে করেন আর পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে করেন, গ্রাজুয়েশন সব আপনার যে কোনো দেশে গ্রাজুয়েশন সব দেশেই গ্রান্টেড, এটা আপনার কাজে দিবেই। অথবা যদি আপনি ইন্টার পাস করার পর না চাইতেছেন যে বাংলাদেশে আমি কোনো গ্রাজুয়েশন করবো না, কারণ আমার বাবা আব্বু আম্মুর কাছ থেকে টাকা নিয়ে আমি গ্রাজুয়েশন করতে চাইতেছি না, আর বাংলাদেশে যে যে ইনকাম হবে ওই ইনকাম দিয়ে আমার গ্রাজুয়েশন কমপ্লিটও হবে না, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন যে অন্য কোনো কান্ট্রিতে যাই গ্রাজুয়েশন করবেন, নিজের খরচ নিজে চালাবেন, আর আব্বু আম্মুর হেল্পও করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনারা যারা অ্যাভারেজ স্টুডেন্ট আছেন, অ্যাভারেজ স্টুডেন্টদের ক্ষেত্রে কী হয় যে ভালো ভালো মানে আপনি আমেরিকা যেতে চাইতেছেন, ইউরোপ যেতে চাইতেছেন, ইউকে যেতে চাইতেছেন, কিন্তু তা ওইসব ভার্সিটিগুলোতে আপনার হইতেছে না, বা আপনি আইএলটিএস করলেন আপনার ভালো পয়েন্ট আসলো না। তো এই ক্ষেত্রে আপনি এইসব দেশ ছাড়াও আপনার অন্য সব দেশগুলো তো কনসিডার করতে পারেন যেগুলোতে ইংলিশের দরকার হয় না। যেরকম আপনি জাপানকে কনসিডার করতে পারেন। বর্তমানে জাপানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসতেছে, এর ভিতরে বাংলাদেশের স্টুডেন্ট প্রচুর স্টুডেন্ট আসতেছে। ভিসা আপনার পাওয়ার প্রবাবিলিটি 80 থেকে 90%। তো আপনারা যারা ইন্টার পাস করতেছে, ইন্টারে পড়তেছেন, তারা যদি গ্রাজুয়েশনটা বাংলাদেশে না করতে চান, তারা একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজের একটা কোর্স করে 3 মাস থেকে 6 মাস সময় লাগবে, কোর্স করে আপনারা জাপানে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাপ্লাই করে চলে আসতে পারেন জাপানে।